বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা কথা না বললেই নয়, কখনো কখনো ভিতরের শত্রু বিভীষিকাময় হয়ে ওঠে। সম্প্রতি স্বঘোষিত ঢাকা দক্ষিণ সিটির মেয়াদোত্তীর্ণ মেয়র জনাব ইশরাক সাহেব, ওনার বিরুদ্ধে কিছু কথা না বললেই নয়, কারণ উনি ওনার ব্যক্তিগত ইমেজ যতটা না ক্ষুণ্ণ করছেন, তার চেয়ে বেশি ক্ষুণ্ণ করছেন বিএনপির ইমেজ। কারণ উনি ওনার ব্যক্তি স্বার্থ উদ্ধার করতে গিয়ে বিএনপির মারাত্মক ক্ষতি করে বসছেন। উনি যে আন্দোলনের সাথে এখনো সম্পৃক্ত, কিছুদিন আগে উনি নিজেই ঘোষণা করছেন যে উনি মেয়রের দাবি করতে গিয়ে জাতীয় ভিলেনে পরিণত হয়েছেন। এখন শুধু জাতীয় ভিলেন নয়, এটি জাতীয় একটি রাজনৈতিক পরাজয়, যেটা তার ব্যক্তিগত নয়, বিএনপি রাজনৈতিক পরাজয়ে পরিণত হয়েছে। তাহলে প্রশ্ন যে এই আন্দোলন কেন সে করে, তার যৌক্তিকতা কি? উনি ওনার যৌক্তিকতাগুলো তুলে ধরছেন, এটা সবাই জানে। কিন্তু 2020 সালের 25শে মে না 16ই মে শেখ ফজলে নূর তাপস বৈধ হোক অবৈধ হোক, এই নির্বাচনে একটি প্রহসনের নির্বাচনে হোক আর যাই হোক, এটা সমালোচিত মানে প্রহসনের নির্বাচন, উনি ঢাকার দক্ষিণ সিটির মেয়র হিসাবে বসেন। সেই হিসাবে 16ই মে 2025 সালে তার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। এই মেয়াদ উত্তীর্ণ মেয়রের দাবিতে ওনার যৌক্তিকতা কতটুকু আন্দোলনের আমি বুঝতে পারছি না, বা আপনারা বিচার করবেন। উনি এই আন্দোলন না করে বরং জাতীয় স্বার্থের আন্দোলন করতেন, জনমানুষের আন্দোলন করতেন। ওনার বাবার যে জনপ্রিয়তা ছিল, সেই জনপ্রিয়তার নিরিখে জনগণ তাকে যে মূল্যায়নটা করে তার চেয়ে অনেক বেশি মূল্যায়ন করত।
এই মুহূর্তে ইয়াং একজন লিডার হিসাবে সবাই তাকে সমাদৃত করত, কিন্তু তার এই বিতর্কিত আন্দোলনের কারণে ঢাকা সিটি সহ সারা দেশের মানুষ বিরক্ত। এই মুহূর্তে বিএনপি যদি তাকে নিয়ন্ত্রণ না করতে পারে, এর মাসুল বিএনপিকেই দিতে হবে। কারণ ব্যক্তি ইশরাক কোনো ব্যক্তি ইশরাক নয়, সে বিএনপির প্রতিনিধিত্ব করে। মনে রাখতে হবে যে উনি যে আন্দোলন করছেন, এই আন্দোলন যে নিছক বিএনপির আন্দোলন নয় তা নয়। সুতরাং এই আন্দোলন থেকে বিএনপির উচিত ইশরাককে বিরত করা এবং জাতীয় যে আন্দোলনগুলো আছে, নির্বাচনের দাবিতে আন্দোলন, জাতীয় যে স্বার্থগুলো আছে, বিভিন্ন সংস্কারমূলক কাজ আছে, বিরোধী পক্ষের বা ৫ই অগাস্টের যেই আন্দোলনে দমন পীড়নের নামে যে হত্যাযজ্ঞ হয়েছে, সেই হত্যাযজ্ঞের বিচারের দাবিতে এই বিষয়গুলো উনি আন্দোলন করলে উনি জনমানুষের মনে মন জয় করতে পারতেন। কিন্তু এই মুহূর্তে ওনার বিতর্কিত আন্দোলন উনি সহ দলকে মারাত্মক ক্ষতি করছে। তাই আমি রিকোয়েস্ট করব, বিতর্কিত আন্দোলন নয়, আন্দোলন করুন যৌক্তিক, যে আন্দোলন হবে গণমানুষের জন্য, যে আন্দোলন হবে দেশের মানুষের জন্য, যে আন্দোলন হবে দেশের স্বার্থের জন্য, সেই আন্দোলন করুন। বিএনপি আর ঈদের পরে আন্দোলন দেখতে চায় না। ঈদের পরে আন্দোলনের দিন শেষ। এখনো যদি আপনারা ঈদের পরে আন্দোলন করেন, ডক্টর ইউনূস এপ্রিলে যে নির্বাচনে ঘোষণা করছে সেটাও কিন্তু ঈদের পরেই। অর্থাৎ বিএনপির জন্য ঈদের পরেই থেকে যাবে, অধরা রয়ে যাবে তাদের সেই সোনার হরিণ। ধন্যবাদ।